আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলটি কেমন হবে, অর্থাৎ গত বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলটি কি ভালো হবে নাকি খারাপ হবে, জিপিএ ফাইভের সংখ্যা কমবে নাকি বাড়বে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে এবারের এইচএসসির ফলাফলটি কেমন হতে চলেছে। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলের তুলনায় দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু অনেক ভালো হবে। এবারের এইচএসসি পরীক্ষাতে কিন্তু পাশের হারও বাড়বে এবং জিপিএ ফাইভের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। তার কারণ হচ্ছে এবারে কিন্তু সবগুলো বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। কোনো কোনো শিক্ষার্থীর তিনটি, আবার কোনো কোনো শিক্ষার্থীর কিন্তু ষাটটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তিনটি কাদের হয়েছে? তিনটি পরীক্ষা হয়েছে মূলত সিলেট শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত শিক্ষার্থীদের। কেননা সিলেট বিভাগে কিন্তু এইচএসসি পরীক্ষা যখন শুরু হয়েছিল তখন কিন্তু অতিবৃষ্টির কারণে বন্যার দেখা দিয়েছিল, আর এই কারণেই মূলত সিলেট বোর্ডের পরীক্ষাটি কিন্তু দশ দিন পিছিয়ে দেওয়া হয়েছিল, আর এই কারণেই কিন্তু তাদের পরীক্ষা কম হয়েছে। এবারে যেহেতু পরীক্ষা কম হয়েছে, তাই স্বাভাবিকভাবেই কিন্তু গত বছরের তুলনায় এবারে পাশের হার কিন্তু বৃদ্ধি পাবে। তার কারণ হচ্ছে কোনো বোর্ডের শিক্ষার্থীদেরই কিন্তু গ্রুপ সাবজেক্টের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি। দেখা যায় সবচেয়ে বেশি শিক্ষার্থীরা কিন্তু ফেল করে এই গ্রুপ সাবজেক্টগুলোতে। এবারে যেহেতু এই গ্রুপ সাবজেক্টের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি, তাই এই ক্ষেত্রে কিন্তু পাশের হার অনেক বেশি থাকবে এবং সেই সাথে কিন্তু জিপিএ ফাইভের সংখ্যা বৃদ্ধি পাবে। জিপিএ ফাইভের সংখ্যা বৃদ্ধি পাবে তার কারণ হচ্ছে এইচএসসির তুলনায় কিন্তু এসএসসি পরীক্ষা অনেক ভালো হয়, অর্থাৎ এইচএসসির তুলনায় কিন্তু এসএসসিতে ভালো ফলাফল অর্জন করা খুবই সহজ। সো যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি এই পরীক্ষাগুলোর রেজাল্ট কিন্তু এসএসসি পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্টটি নির্ণয় করবে। অর্থাৎ যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি ওই সকল বিষয়ের ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী এসএসসিতে এ প্লাস পেয়ে থাকে তাহলে কিন্তু সে এইচএসসিতে সরাসরি ওই সাবজেক্টে এ প্লাস পাবে। অর্থাৎ যেহেতু এসএসসির ফলাফলের উপর ভিত্তি করে যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হয়নি ওই সকল বিষয়ের ফলাফল দিবে, তাই সে কিন্তু সরাসরি পরীক্ষা না দিয়েই কিন্তু এ প্লাস পেয়ে যাচ্ছে। যদি পরীক্ষা হইতো তাহলে কিন্তু দেখা যেত হয়তোবা কোনো কারণে তারা এই বিষয়ে এ প্লাস মিস যেতেও পারত। এখন যেহেতু সরাসরি এসএসসির ফলাফল থেকে এইচএসসির ফলাফলটি দিবে, তাই এই ক্ষেত্রে কিন্তু জিপিএ ফাইভের সংখ্যাও কিন্তু অনেক বাড়বে। তবে কিছু কিছু শিক্ষার্থীর ক্ষেত্রে বিষয়টি কিন্তু অন্যরকমও হবে। দেখা যাবে কোনো কারণে তার এসএসসি পরীক্ষা খারাপ হয়েছিল, এখন সে এইচএসসিতে অনেক পড়াশোনা করে ভালো রেজাল্ট অর্জন করতে চাইছিল, কিন্তু এখন পরীক্ষা না হওয়ার কারণে কিন্তু তার ফলাফলটা কিন্তু ভালো হবে না, কেননা তার যেহেতু এসএসসিতে খারাপ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু এইচএসসিতেও তার ফলাফলটি খুব একটা ভালো হবে না। তবে এই ধরনের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু খুবই কম। বেশিরভাগ শিক্ষার্থীরাই কিন্তু এই পদ্ধতির মাধ্যমে ফলাফল ভালো করবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালের তুলনায় কিন্তু দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু অনেকটাই ভালো হবে, পাশের হারও বৃদ্ধি পাবে এবং জিপিএ ফাইভের সংখ্যাও কিন্তু বাড়বে। আশা করি এবারের এইচএসসি পরীক্ষার ফলাফলটি কেমন হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।